এটা হচ্ছে পুরাতন ফারাক্কা ব্রিজ আর এটা হচ্ছে নতুন ফারাক্কা ব্রিজ। আমি এখন মালদার দিক থেকে হেঁটে হেঁটে ওই পার যাচ্ছি মুর্শিদাবাদের দিকে। এসেছিলাম মুর্শিদাবাদ দিক থেকে মালদার দিক হেঁটে হেঁটে, আবার হেঁটে হেঁটে যাচ্ছি। নতুন ব্রিজ খুব সুন্দর লাগছে। ওই পারে একটা ব্রিজ আছে, এপারে একটা ব্রিজ। এটা হচ্ছে মালদা ব্রিজ, মালদার দিক যাওয়ার আসার। এখন আমি মিডিলে মোটামুটি মিডিলের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে নতুন ফারাক্কা ব্রিজ আর এটা হচ্ছে পুরাতন ফারাক্কা ব্রিজ। এটা নতুন, খুব সুন্দর লাগছে হাঁটতে। মনে হচ্ছে যে লন্ডনে যেমন সমুদ্রের উপরে ব্রিজ করা থাকে ওই রকম ব্রিজ, যেটা বোম্বে আছে সমুদ্রের উপর দিয়ে ব্রিজ, এটাও ওইরকম লাগছে। খুব সুন্দর, হেভি জায়গা। এই যে এটা মালদার দিকের সাইড, যে এটা পুরাতন ফারাক্কা ব্রিজ, সবাই বুঝতে পারে যে হ্যাঁ এটা মালদার দিক। আর এদিকে যাচ্ছি, এটা হচ্ছে মুর্শিদাবাদ দিক। আর এই সাইডে যে কারেন্টের খাম্বা আছে। খুব ভালো লাগছে, হেভি জায়গা। কাজ চলছে সামনে এই জায়গাতে, দেখা যাক কিছু বলে কিনা। এখন একটা বাইকওয়ালা এসেছিলো, বললো যে এখানে উঠতে বারণ আছে। আমি বললাম যে আমি তো আসার সময় এসেছি এখান দিয়ে, কেউ ছিল না, ওই জন্য কেউ কিছু বলেনি। যাই হোক, এখন কাজ চলছে তো, এখানে আসা বারণই আছে, হয়তো না আসাই ভালো। দেখা যাক। সকাল সকাল কেউ আসে না, তো আমি সকাল সকাল চলে এসেছিলাম, ওই জন্য আমাকে বলার মতন কেউ ছিল না, হয়তো লোক থাকে। এখন যাবো তো এখন হয়তো বলবে যে কাউকে জিজ্ঞেস করে ঢুকেছি কিনা, উঠেছি কিনা। তো আমি যেহেতু এসেছিলাম তখন কাউকে দেখতে পাইনি, কেউ কিছু বলেনি, আমি ওটাই বলবো, সত্য কথাটাই বলবো যে কেউ ছিল না তাই আমি চলে এসেছি, বারণ করলে তো আসতে পারতাম না। ঠিক আছে, okay, tata, bye bye, thank you.